দুইটার সময় আল্লাহ নবী বলছেন দোয়া কবুল হয়। সুতরাং দোকানে যাইয়া বসবেন আজানের আগ মুহূর্ত পর্যন্ত, এই বেটা ওই বেটা, এটা দে হিটা দে, এইগুলি চলতে থাকবো। আর আপনারা রাগারাগিও করবেন, আপনার রোজাটাও নষ্ট হয়ে যাইতে পারে, কেউকে দেখিয়ে আপনার রাগ উঠতে পারে। সুতরাং আপনি বাড়িতে আসবেন, আপনার বউ বাচ্চা নিয়ে দাস্তারখান লাগাবেন, সুন্নাত তারিকা মতো বসবেন, দাস্তারখান লাগাইয়া দাস্তারখান সবসময় বিছাবেন, এটারও একটা স্বভাব আছে। আল্লাহ নবীর একটা সুন্নত, আল্লাহ নবী লাল দাস্তারখান বেশি বিছাইতেন, সুতরাং লাল দাস্তারখান বিছাবেন ইনশাআল্লাহ, সবাই ওটার উপরে বসে একসাথে খাবেন কম বেশ। আর যেই দাস্তারখানের উপরে মাসুম বাচ্চা থাকে সেই দাস্তারখানের হিসাব আল্লাহ নেবেন না। সুতরাং দাস্তারখানের উপরে বসাও, সে মারবো টারবো এইটা করবো সেটা করবো, ধরে রাখো, বুঝাও শোনাও, কিন্তু তাকেও সাথে নিয়ে বসো। এটার দ্বারাই আল্লাহর রহমত বরকত তোমার দাস্তারখানের উপরে নাজিল হবে। তবে হালাল পয়সার হইতে হবে। ব্যবসা করবা সুদের, বড় বড় তরমুজ আনিয়া দিবা যে আজ আনছি, এটা হবে না। সেই জন্য সাবধান, রোজা বহুত মূল্যবান জিনিস, এক বছর পরে আসবে, আবার পাবা কিনা, সেই জন্য এটারে খুব সাবধান সতর্ক থাকো। তবে রাজান ইসলাম ইনশাআল্লাহ তাআলা আমরা আর বেশি সময় বলবো না, 12:30টার মতো বেজে গেছে। এখন ইনশাআল্লাহ তাআলা আমরা একটু জিকির করি, এরপর তবা মোনাজাত করবো ইনশাআল্লাহ।